পৃথিবীটা যদি স্বপ্নের মতো হয় তাহলে কেমন হয়? আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এমন একটি স্বপ্নের জগৎ, যার নাম আক্কাছ লেক ভিউ পার্ক এন্ড রিসোর্ট। পার্কের ভিতরে ঢুকতেই সর্বপ্রথমে আপনাদের নজর কাড়বে এই সুন্দর একটি ক্যান্টিন। একদিকে আছে পার্ক আর অন্য তিন দিকে আছে উন্মুক্ত জলরাশি, যার নাম দেওয়া হয়েছে কেটের বিল।
মনে হচ্ছে কি পড়িয়ে কি যায় পানির মধ্যে।
ভাইকে দিলি? আমাকে না দিলি তুই খাবার।
তো এই আক্কাছ লেক ভিউ পার্কে এখন এত বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছে যেটা আসলে বলার মতো না। তো এইরকম বৃষ্টির ভিতরে আমরা ঘুরে বেড়াচ্ছি, আর এইরকম একটা সুন্দর পার্কের সাথে এরকম একটা ভিউ। তো এই পার্কটার ভিতরে অন্য সময় ঢোকা যায় না, বাট এই বৃষ্টির সময় কিন্তু আশেপাশে কোনো লোক নেই, জাস্ট আমরা তিনজনই ঘুরে বেড়াচ্ছি। এই পার্কটার সবচেয়ে বড় যে বিষয়টা আমার কাছে ভালো লাগছে সেইটা হচ্ছে নামাজ পড়ার জন্য এখানে তারা আপনার মসজিদের ব্যবস্থা রাখছে। আবার এটা হচ্ছে আপনার মহিলাদের জন্য, আর এর পরেরটা হচ্ছে আপনার পুরুষদের জন্য।
ক্যান্টিনের সামনের জায়গাটা এতটাই সুন্দর যে আপনার মন মুগ্ধ হতে বাধ্য। তার পাশেই সুন্দর একটা লেক, আর লেকের উপর দিয়েই সুন্দর একটা ব্রিজ, যেখানে আসলে আপনার মন মুগ্ধ হয়ে যাবে, যেন মনে হবে আপনি চলে এসেছেন রূপকথার কোনো রাজ্যে। লেকের মাঝে আছে অফুরন্ত ঝর্ণা, যা দেখলে ভ্রমণ পিপাসু মানুষদের মন জুড়িয়ে যায়।
আমার মনে হয় এখানে ওরা কিছু রাইডস দেওয়ার কথা ভাবছে। সিমেন্টের খুঁটি সব ওরা মাটিতে পুঁতে রাখছে দেখছি।
পার্কের ভিতরে ঢুকতেই আপনাদের সর্বপ্রথমে নজর কাড়বে এই সুন্দর রাস্তাটি, যা আসলেই অনেক সুন্দর। আপনারা যারা পিকনিক করতে যাচ্ছেন তাদের জন্য আমি মনে করি একটা বেস্ট অপশন হচ্ছে এই আক্কাছ লেক ভিউ পার্ক এন্ড রিসোর্ট।
আমরা এখানে আসার পর থেকে ভাই মানে বৃষ্টি থামছেই না, এমন একটা ভাব হয়ে আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটি করে ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক যা ভালো লাগে।
ইজ্জত মারা বউ আমার এত সুন্দর ভিডিও করছে কয়দিন কি।